হ্যালো হ্যালো প্রণাম। একশো উনত্রিশ বছর বয়সী মহাপুরুষ শিবানন্দ বাবার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। হ্যালো হ্যালো প্রণাম। একশো উনত্রিশ বছর বয়সী মহাপুরুষ শিবানন্দ বাবার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। বাবার জন্মদিন উপলক্ষে আগত ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকেও যে ভক্তবৃন্দ অত্যন্ত আগ্রহ নিয়ে এই জন্মোৎসবে আজ মিলিত হয়েছেন, তাদের সকলকেও আমার শতকোটি দণ্ডবত প্রণাম। কি সেই রহস্য যার জন্য একশো উনত্রিশ বছর বয়সেও একজন মানুষ আজকে আমাদের সামনে আমাদের থেকেও বোধহয় সুস্থভাবে হাঁটাচলে করে বেড়াচ্ছে, হাঁটাচলা করছেন। বিরাট রহস্য। কি সেই রহস্য যে মানুষটি আজকে পদ্মশ্রীর জন্য কোনো আবেদন না করেও ভারতবর্ষে রাষ্ট্রপতির কাছ থেকে পদ্মশ্রী উপহার পান? এমন কি তার গুণ আছে যার জন্য সেই ভারতবর্ষের সনাতন বিনয়ের এক প্রতিমূর্তি হয়ে তিনি যখন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভবনের দরবার হলে আভূমি নত হয়ে প্রণাম করেন, তখন স্বয়ং রাষ্ট্রপতি তার স্থান ছেড়ে দিয়ে তাকে দুহাত দিয়ে তুলে ধরেন। যখন তিনি নন্দী মুদ্রায় প্রধানমন্ত্রীকে প্রণাম করছেন, প্রধানমন্ত্রীও বারবার তাকে প্রণাম করছেন। এমন কি আছে এই মানুষটির ভেতরে যাতে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি থেকে আম্মা রামদেব এবং ভারতবর্ষের পাইলট বাবা, বালক বাবা থেকে আরম্ভ করে বড় বড় মহাপুরুষরা তাকে দেখলেই তারা মোহিত মুগ্ধ হচ্ছে। কারণ তার মধ্যে কোনো কামনা নেই, বাসনা নেই, তার মধ্যে কোনো নাম বা যশ লাভের কোনো ইচ্ছা নেই, তার মধ্যে ব্যক্তিগত কোনো চাহিদা নেই, শুধুমাত্র মানুষের মঙ্গল করা এনার উদ্দেশ্য। ইনিও সেই মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দের মতো আরেকজন মহাপুরুষ, যিনি দ্বারে দ্বারে মানুষের কল্যাণের জন্য ঘুরে বেড়াচ্ছেন এবং ঈশ্বরের অসীম কৃপায় তিনি একশো উনত্রিশ বছর বয়সে সুস্থ আছেন। এমনও পরিবার আছে এই উত্তর পূর্ব ভারতে যারা চার পুরুষ পাঁচ পুরুষ ধরে তার ভক্ত।
এবং আজও তা প্রত্যেকে বাবা বলতে অজ্ঞান। বাবার একটি কথা তাদের কাছে বেদবাক্য, বাবার একটি কথা তাদের কাছে যে কোনো নিয়ম নীতির ঊর্ধ্বে। বাবা যদি একটি কথা বলেন, তারা কোনো বিচার করেন না যে এটি ঠিক কি ভুল, তারা সঙ্গে সঙ্গে মেনে নেন। অথচ তিনি সেই সাধারণ সেই ছোট্ট দু মিটার কাপড় নিচে এবং দু মিটার কাপড় জামা, এইভাবে তিনি চলছেন। তার খাবার কি? তার খাবার অত্যন্ত সাদাসিধে, আজীবন নিরামিষাশী। তিনি কোনো তেল মশলা গ্রহণ করেন না, সারা জীবনে তিনি মিষ্টি খাননি। এই যে সংযম, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি মিষ্টি, এই ক্ষীর, ননি, সর, দুধের খুব প্রিয় ছিল, কিন্তু তার ভক্ত শিবানন্দ বাবাকে তিনি এমন গুণ দিয়েছে যে তার এই মিষ্টি বা ক্ষীর, সর, দুধ এসব খাওয়ার ইচ্ছা হয় না। ভগবান তার ভক্তকে তার থেকেও মহান করে দেন কোনো কোনো ক্ষেত্রে। এটি তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। বাবার জীবনে এটা যদি দেখি, সকাল তিনটেই তার ঘুম ভাঙে এবং রাত্রির নটায় ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যে ব্যস্ত জীবন তিনি যাপন করেন, দিবানিদ্রা বলে কোনো বস্তু তার নেই। তিনি সারাক্ষণই হয় পূজা করছেন, নয় জপ করছেন, নয় ভগবত চিন্তা করছেন, বা সবচেয়ে বেশি হচ্ছে প্রতিটি ভক্তের খবরাখবর নিচ্ছেন। তারা সবসময় বাবার সঙ্গে যোগাযোগ করছেন ভারতবর্ষের এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তাদের ব্যক্তিগত সমস্যা শোনার জন্য যেন একজনই আছেন, তিনি হচ্ছেন তাদের প্রিয়তম বাবা, যিনি তাদের ব্যক্তিগত সমস্যা শুনছেন এবং তাদের সেই সমস্যা দূর করার জন্য তিনি যথাসাধ্য উপদেশ দিচ্ছেন। সে শারীরিক সমস্যা হোক বা মানসিক হোক কিংবা আধ্যাত্মিক পথে এগিয়ে দেওয়ার জন্য হোক। একটি মানুষ আছেন যিনি তার সময় অসময় নেই, আমরা প্রায় সেই সকাল ভোরবেলা পাঁচটা থেকে সন্ধে সাতটা আটটা অবধি আমরা তাকে যখন তখন ফোন করেছি। আগে তিনি নিজেই ফোন ধরতেন, যদিও ওই বর্তমান মোবাইল ফোন তার নেই, কিন্তু যাই হোক মামুনি আছেন, তাকে আমরা ফোন করি, মামুনির মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করি। এখন বাবা একটু এই বয়সজনিত কারণে কানে কম শোনেন, কিন্তু এছাড়া বাবার কিন্তু কোনো সমস্যা নেই। অ্যাপোলো কলকাতা এবং অ্যাপোলো চেন্নাই তারা টেস্ট করেছে সমস্ত দেহটা, সব রকম টেস্ট করেছেন তিন দিন ধরে। তারা কমপ্লিমেন্টারি টেস্ট করেছেন, তিন দিন বাবাকে রেখেছেন তারা তাদের হসপিটালে, বড় ঘর দিয়েছেন, সুন্দর ঘর, খাওয়া থাকা সব, বাবা যেমন খান তেমন রান্না করে দিয়েছেন এবং টেস্ট করে বলেছেন উনি রোগমুক্ত, কোনো রোগ নেই, বয়সজনিত কারণে কানে কম শোনেন। তো দীর্ঘ জীবনের রহস্য বাবা ব্যক্তিগতভাবে কি পালন করেছেন?
আপনারা জানেন সবাই এখানে বাবা কোনো কারো কাছ থেকে টাকা পয়সা কখনো চাননি। কেউ বলতে পারবেন না যে বাবা টাকা পয়সা চান। তার আশ্রমে কোনো দানের পাত্র নেই। তিনি সবার টাকা গ্রহণ করেন না, তিনি সবার খাদ্য গ্রহণ করেন না। খাদ্যাখাদ্যের বিচার আছে একটা। খাদ্যাখাদ্যের মানে সত্যগুণ সম্পন্ন যে খাদ্য এবং সত্যগুণী মানুষের থেকে খাদ্য। বাবা এমন মহাপুরুষ যে তিনি সব নিয়মের ঊর্ধ্বে উঠে গেছেন, কিন্তু সাধারণত সত্যগুণ খাওয়া, সত্যগুণ সম্পন্ন খাদ্য দরকার আমাদের, এবং সেই খাদ্য কিন্তু বাবা গ্রহণ করেন। যখন তখন খাওয়া তিনি গ্রহণ করেন না, নির্দিষ্ট সময়ে তার খাওয়া আছে। এই তেল মশলা মিষ্টি ছাড়া যে খাবার, এই সরল সাদাসিধে খাবার খেয়ে প্রধানত সেদ্ধ খাবারই তিনি গ্রহণ করেন। ডাল সামান্য হয় কখনো নেন, তিতো খাবার তিনি নেন। আর তার যোগ ব্যায়ামটি অবশ্যই সকালবেলায় এক ঘন্টা করেন, এক ঘন্টা হাঁটা এবং সকালে এক ঘন্টা যোগ ব্যায়াম, সর্বাঙ্গাসন, পবন মুক্তাসন, যোগ মুদ্রা এবং আরও কিছু মুদ্রা আছে, শক্তি চালনী মুদ্রা ইত্যাদি, শীতলী প্রাণায়াম এবং কিছু আসন, এইগুলো তার এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ তিনি নিজেও করেন এবং প্রত্যেককে বলেন অন্তত আধ ঘন্টা তোমরা এক্সারসাইজ করবে, আধ ঘন্টা হাঁটবে, তাহলে সুস্থ থাকবে। এই একটি নিয়ম তিনি পালন করেন। তিনি দীক্ষা দেন, কখনো বলেন না আমি দীক্ষা দিই, দীক্ষা দেওয়ার কোনো বাসনা তার নেই। তিনি কখনো বলেন না আমি গুরু, তিনি বলেন সকলে আমার ভক্ত, আমার শিষ্য কথাটা বলেন না। তিনি দীক্ষা যখন দেন বলেন যখন মন্ত্র দিয়েছি তখনই আমি গুরু, তারপর তুমিও পথিক আমিও পথিক। এটি একটি আশ্চর্য কথা। দীক্ষা দিয়ে কোনো প্রকার কোনো বস্তু তিনি গ্রহণ করেন না। একটি গুরু দক্ষিণার যে সিস্টেম আছে সেই সিস্টেমটি ফলো করার জন্য তিনি বলেন তোমরা একটি হরিতকি দিও, এই হরিতকিটা দিলেই আর কিছু দেওয়ার প্রয়োজন হয় না। অর্থাৎ দীক্ষা দিয়ে কোনো অর্থ নেওয়া এটি তিনি করেন না। এটি একটি কারণ তার সুস্থ থাকার। এই যে টাকা না নেওয়াটা, টাকার প্রতি লোভ না থাকাটা। সারা জীবন তিনি সারা পৃথিবী ঘুরেছেন, ছটা মহাদেশের বিভিন্ন দেশ তিনি ঘুরেছেন। উনিশশো পঁচিশ থেকে উনিশশো উনষাট অব্দি ভারতীয় যে আর্ট অফ লিভিং যেটা বলা হয়, জীবনশৈলী, সেটি তিনি বিদেশে কিন্তু বিভিন্ন দেশে শিখিয়েছেন এবং সেই জন্য তারা তাকে পরিবার থেকে পরিবারে নিয়ে যেত, তার টাকা ধরার প্রয়োজন হতো না, তারাই তাকে রাখতেন, তার খাওয়ার ব্যবস্থা করতেন, যাওয়ার ব্যবস্থা করতেন।
এই যে টাকা না ধরা, উনিশশো উনআশি খ্রিস্টাব্দে, সাতাত্তর খ্রিস্টাব্দে তিনি প্রথম বৃন্দাবন যান, তখন তার একাশি বছর বয়স। সেই সময়ে তার টাকা ধরার প্রয়োজন হলো, কারণ তিনি পরিবার ছেড়ে প্রথম আলাদা করে নিজে থাকবেন ঠিক করলেন, বৃন্দাবন গেলেন। সেই সময় তিনি টাকা ধরলেন। তার আগে পরিবারের সঙ্গে থাকায় তার টাকা ধরার প্রয়োজন হয়নি। আর আপনারা সকলেই জানেন, চার বছর বয়স থেকে তিনি গুরুগৃহে মানুষ। ছোটবেলায় ঠিকমতো খাওয়া পেতেন না তিনি, গরম ভাত কখনো খাননি। তাই এই অভাবের তাড়নায় তার বাবা মা একজন বৈষ্ণব গুরুজির তাকে সমর্পণ করেন, নবদ্বীপে নিয়ে গিয়ে তিনি মানুষ করেন। এবং ছ বছর বয়সে একই দিনে মাত্র দু ঘন্টার ব্যবধানে তার মা বাবার দেহ চলে যাওয়ার পরে সেই গুরুজি হন তার মাতা পিতা এবং আধ্যাত্মিক শিক্ষক। তার কাছে দীক্ষা নিয়ে তিনি আজকে মহাপুরুষে পরিণত হয়েছেন এবং সারা পৃথিবী তার ঘর। প্রতিটি মানুষ, পুরুষ মানুষকে তিনি বাবা বলেন, প্রতিটি নারীকে তিনি বলেন মা। এইভাবে তার চিন্তা। এই বইটির মধ্যে বাবার একটি বই যেটি আজকে প্রকাশিত হয়েছে, শ্রী শ্রী শিবানন্দ বাবার দীর্ঘ জীবনের রহস্য, এটি আপনারা পড়ে দেখবেন। এখানে বেশ কয়েকটি কথা হয়েছে। যেমন বাবা আপনারা জানেন আজীবন ব্রহ্মচারী। এই ব্রহ্মচারী ব্রহ্মচর্য পালনের ফলে তিনি বলেছেন বাবা নিজের কথায় যে এখনো তার স্ট্যামিনা আছে। এই ব্রহ্মচর্যের জন্য তার যে ভিতরে শক্তির প্রকাশ ঘটেছে, সেই জন্য সব মহাপুরুষরা তাকে ভালোবাসেন। সেই শক্তি প্রকাশে, সেই আশীর্বাদ, তার স্পর্শ তারা গ্রহণ করতে চান। আরও কিছু কথা এর মধ্যে আছে। জিহ্বা সংযম, যেটা আমরা বললাম, এই জিহ্বা সংযমটা একটি মূল কারণ তার দীর্ঘ জীবনের। আর হচ্ছে বাবা যে দান করেন, কুষ্ঠরোগীদের যে তিনি দান করেন, আপনারা জানেন বিভিন্ন জায়গায় তিনি কাশীতে, পুরুলিয়া, গড়বেতা, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং পুরীতে বিশেষ করে তার প্রতি বছরের যে দান, এই দানটি কিন্তু তারা করেন। এবং প্রতিটি যে কুষ্ঠরোগী আসেন তাদেরকে তিনি চিন্তা করেন যেন সাক্ষাৎ জগন্নাথের প্রতিরূপ। এবং তিনিও বলেছেন যে এর মধ্যে স্বয়ং জগন্নাথও এসেছেন, তাই তিনিও দান গ্রহণ করেছেন। জগন্নাথ আমার অন্তরঙ্গ বন্ধু, এই কথাটি কোন মহাপুরুষ বলতে পারেন যে জগন্নাথ আমার অন্তরঙ্গ বন্ধু? এটা আমাদের একটু ভালোভাবে ভেবে দেখতে হবে তিনি কে। তার জীবনে আমরা দেখি সময়, ডিসিপ্লিন, সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতা। এত সুন্দরভাবে তার প্রতিটি সময় যেন ঘড়ির সঙ্গে বাধা থাকে, অথচ তার হাতে কোনো ঘড়ি নেই। এইটি কিন্তু আমাদের মনে রাখতে হবে যে জীবনে এই সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা বাবার কাছ থেকে আমাদের প্রতি মুহূর্তে শেখার আছে।
আরেকটি আপনারা জানেন, বাবার কোনো, বাবা যে বলেন তার কোনো কামনা বাসনা নেই, দুঃখ নেই, সর্বদা তিনি আনন্দময় জীবনযাপন করছেন। এই আনন্দময় জীবনটা তার এই ব্রহ্মচর্য এবং তার নিজের কোনো বাসনা কামনা না থাকায় মানুষের মঙ্গল চিন্তার থেকে তার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে সেই ব্রহ্ম জ্ঞান লাভের ফলে তার ভিতর থেকে স্বতঃস্ফূর্তভাবে সেই আনন্দ, কারণ ব্রহ্ম হচ্ছেন সৎচিত আনন্দ, সৎস্বরূপ, চিৎস্বরূপ, আনন্দস্বরূপ। সেই আনন্দস্বরূপ ব্রহ্ম তার সঙ্গে তিনি একাত্মীভূত হয়েছেন, সেই জন্য সেই আনন্দ তার মধ্যে স্বতঃসারিত এবং যারাই তার সংস্পর্শে আসছেন সেই আনন্দের সংস্পর্শে তারাও আনন্দিত হচ্ছেন। তিনি কিছু উপদেশ দেন না, তিনি বলেন আমার জীবনীটা দেখো, যা ভালো লাগে গ্রহণ করো, যা ভালো লাগে না গ্রহণ করো না। অর্থাৎ তার সংস্পর্শে আসলে আমাদের ভেতরে সেই আনন্দ জেগে ওঠে, আমাদের জাগতিক সমস্যা যেন কোন দূরে পড়ে থাকে, আমরা সেই আনন্দের ছিটে সংস্পর্শে এসে আমরাও সেই আনন্দের সংস্পর্শ কিছুটা হলেও অনুভব করতে পারি। এই রকম যে বাবা, সেই মহাপুরুষ শিবানন্দ বাবা, যার জন্য আজকে আমরা বিভিন্ন জায়গা থেকে এখানে মিলিত হয়েছি, সেই বাবার আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, আমাদের সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করে তার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে এবং আপনাদের প্রণাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত।